মেয়েদের বিবাহের জন্য স্বামী কেমন হওয়া উচিত? একজন মেয়ের জন্য জীবনসঙ্গী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। বিশেষ করে যদি সে মধ্যবিত্ত পরিবারের মেয়ে হয়, তাহলে তার জন্য এমন একজন জীবনসঙ্গী দরকার, যে মানসিক, আর্থিক ও সামাজিক দিক থেকে স্থিতিশীল এবং দায়িত্বশীল হবে। স্বামী শুধু একজন জীবনসঙ্গী নয়, বরং তিনি একজন বন্ধু, অভিভাবক এবং ভবিষ্যতের পথচলার সঙ্গী। তাই তার মাঝে কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য থাকা অত্যন্ত জরুরি। এমন কিছু গুণাবলী তুলে ধরা হল, যা একজন ভালো স্বামীর মাঝে থাকা উচিত। এক. নৈতিক ও চারিত্রিক দৃঢ়তা। একজন ভালো স্বামী হতে হলে নৈতিকতা ও চারিত্রিক দৃঢ়তা থাকা জরুরি, কারণ একটি সম্পর্কের ভিত্তি গড়ে ওঠে বিশ্বাস ও সততার উপর। একজন স্বামীর মধ্যে নিম্নলিখিত গুণগুলো থাকা উচিত। সততা ও বিশ্বস্ততা। জীবনসঙ্গীকে কখনো মিথ্যা বলা বা প্রতারণা করা উচিত নয়। সততা ও বিশ্বস্ততা একটি সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। দায়িত্বশীলতা। দাম্পত্য জীবন কেবল ভালোবাসার ওপর নির্ভর করে না, বরং দায়িত্বশীলতাও বড় ভূমিকা রাখে। একজন স্বামীকে অবশ্যই দায়িত্বশীল হতে হবে, যেন সে তার স্ত্রী ও পরিবারের প্রতি যত্নশীল থাকে। ন্যায়পরায়ণতা। সঠিক এবং ন্যায়সঙ্গত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকা জরুরি। দাম্পত্য জীবনে নানা সময়ে সিদ্ধান্ত নিতে হয়, তাই একজন স্বামীর উচিত সঠিক মূল্যবোধ অনুসরণ করা। প্রতিশ্রুতি রক্ষা করার মানসিকতা। কথায় কথায় প্রতিশ্রুতি দিয়ে পরে ভুলে যাওয়া ভালো স্বামীর লক্ষণ নয়, বরং তিনি যা বলেন সেটি রক্ষা করার চেষ্টা করবেন। দুই. শিক্ষা ও বুদ্ধিমত্তা। একজন স্বামী যদি শিক্ষিত ও বুদ্ধিমান হয়, তবে সে সহজেই জীবনের কঠিন মুহূর্তগুলো সামলাতে পারবে। তবে কেবল ডিগ্রি অর্জন করাই যথেষ্ট নয়, বরং বাস্তব জীবনের অভিজ্ঞতা ও বুদ্ধিমত্তা থাকা দরকার। একাডেমিক ও বাস্তব জ্ঞান। একজন শিক্ষিত স্বামী পরিবারের উন্নতি ও সিদ্ধান্ত গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সমস্যা সমাধানের দক্ষতা। জীবনে বিভিন্ন সময় সমস্যা আসতে পারে, তাই যৌক্তিক চিন্তাভাবনা করে সমাধানের ক্ষমতা থাকতে হবে। মানসিক স্থিতিশীলতা। জীবনে উত্থান পতন থাকবে, কিন্তু একজন ভালো স্বামী হতাশ না হয়ে ধৈর্য ও সাহসের সঙ্গে তা মোকাবিলা করবে। তিন. কর্মসংস্থান ও আর্থিক স্থিতিশীলতা। বিবাহিত জীবনে সুখী ও স্বাচ্ছন্দ্যময় জীবনযাপনের জন্য আর্থিক স্থিতিশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থায়ী ও সম্মানজনক পেশা। একজন স্বামীকে অবশ্যই উপার্জনক্ষম হতে হবে, যাতে সে পরিবারের আর্থিক চাহিদাগুলো পূরণ করতে পারে।
দায়িত্বশীলভাবে ব্যয় করা, অযথা অপচয় না করে সঞ্চয়ের মানসিকতা থাকতে হবে, যাতে ভবিষ্যতে কোনো আর্থিক সংকটে পড়তে না হয়। বিলাসিতার মোহ না থাকা, একজন ভালো স্বামী অযথা বিলাসিতার পেছনে টাকা নষ্ট করবেন না, বরং যৌক্তিকভাবে ব্যয় করবেন। চার, মানসিকতা ও দৃষ্টিভঙ্গি। একজন স্বামীর মানসিকতা ও দৃষ্টিভঙ্গি খুবই গুরুত্বপূর্ণ। তিনি যদি নারীদের সম্মান না করেন, তাহলে সম্পর্ক কখনোই টিকবে না। নারীদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, একজন ভালো স্বামী সবসময় তার স্ত্রীকে সম্মান করবেন এবং তার মতামতকে গুরুত্ব দেবেন। স্বাধীন মতামতকে সম্মান করা, মেয়েদের নিজেদের চিন্তাভাবনা ও মতামত প্রকাশ করার স্বাধীনতা থাকা উচিত এবং স্বামীকে সেটিকে সম্মান করতে হবে। পরিবারের মূল্যবোধকে সম্মান করা, একজন স্বামী তার স্ত্রী ও তার পরিবারের সংস্কৃতি ও মূল্যবোধকে সম্মান করবেন। পাঁচ, পারিবারিক ও সামাজিক মূল্যবোধ। বিবাহ মানে কেবল দুটি মানুষের সম্পর্ক নয়, বরং এটি দুটি পরিবারের মিলনও। তাই একজন ভালো স্বামীকে অবশ্যই পারিবারিক ও সামাজিক মূল্যবোধ সম্পর্কে সচেতন হতে হবে। বাবা মা ও পরিবারের দায়িত্ব সম্পর্কে সচেতনতা, একজন স্বামী শুধু তার স্ত্রী নয়, তার বাবা মা ও পরিবারের দায়িত্বও নেবেন। শ্বশুরবাড়ির প্রতি সম্মানজনক আচরণ, ভালো স্বামী শুধু নিজের পরিবার নয়, স্ত্রী ও তার পরিবারকেও সমানভাবে সম্মান করবেন। পারস্পরিক বোঝাপড়ার মানসিকতা, সম্পর্ক টিকিয়ে রাখতে পারস্পরিক বোঝাপড়া খুব জরুরি। তাই একজন স্বামীকে অবশ্যই ধৈর্যশীল ও বোঝাপড়ার মানসিকতা রাখতে হবে। ছয়, আবেগী ও মানসিক সহমর্মিতা। বিবাহিত জীবন কেবল অর্থ বা সুবিধার উপর ভিত্তি করে গড়ে ওঠে না, বরং আবেগ ও ভালোবাসার ভিত্তিতেও এটি স্থায়ী হয়। একজন বন্ধু হতে হবে। একজন ভালো স্বামী কেবল একজন জীবনসঙ্গী নয়, বরং একজন ভালো বন্ধু হতে হবে, যার সাথে স্ত্রী সবকিছু ভাগাভাগি করতে পারে। সহানুভূতিশীল ও যত্নশীল হওয়া, স্ত্রী যদি কোনো সমস্যায় পড়ে, তবে স্বামীর উচিত তাকে মানসিক ও আবেগিকভাবে সমর্থন করা। সহনশীলতা ও ধৈর্য থাকা, সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হতেই পারে, কিন্তু একজন ভালো স্বামী কখনোই রাগ বা অভিমানের কারণে দূরত্ব তৈরি করবেন না। সাত, আত্মনির্ভরতা ও পরিশ্রমী মনোভাব। একজন স্বামীকে অবশ্যই আত্মনির্ভরশীল ও পরিশ্রমী হতে হবে। পরিশ্রমী হওয়া, জীবনের যে কোনো পরিস্থিতিতে নিজের জন্য পরিশ্রম করতে হবে, যেন পরিবারকে ভালোভাবে পরিচালনা করা যায়। ইতিবাচক দৃষ্টিভঙ্গি, হতাশ হলে চলবে না, বরং সবসময় আশাবাদী দৃষ্টিভঙ্গি রাখা দরকার। সাহসিকতা, কঠিন সময়ে হতাশ না হয়ে সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে। একজন মেয়ের জন্য ভালো জীবনসঙ্গী হতে হলে কেবল চাকরি বা ধনসম্পদই যথেষ্ট নয়।
তার মধ্যে অবশ্যই সততা, দায়িত্ববোধ, সহানুভূতি, শ্রদ্ধাশীলতা এবং ভালোবাসা থাকতে হবে। যদি একজন স্বামী এই গুণগুলো অর্জন করতে পারেন, তাহলে দাম্পত্য জীবন হবে সুখী, সুন্দর ও স্থায়ী হবে।